ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার ওএসএল ফার্মা লিমিটেড। তো ওএসএল ফার্মা তারা কিন্তু অপসোনিনের একটা অঙ্গ প্রতিষ্ঠান। তো ওএসএল ফার্মা তারা মেডিকেল প্রমোশন অফিসার MPO পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে আজকে বিডি জবসের মাধ্যমে। হয়তোবা আগামী জাতীয় পত্রিকাও পাবেন শুক্রবারে। তো এই বিজ্ঞপ্তিটা নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব। যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কেরিয়ার করতে ইচ্ছুক তাদের জন্য এই বিজ্ঞপ্তিটা, এটা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, কোনো ধরনের অভিজ্ঞতা লাগবে না। এই বিজ্ঞপ্তিটা আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা এটা নিয়ে আলোচনা করব, আপনারা কিভাবে কত তারিখ এ করবেন, আবেদন করবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যেতে পারেন। তো সকলে চলেন আমরা দেখি বিজ্ঞপ্তিটা। তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়াক ইন ইন্টারভিউ, সরাসরি সাক্ষাৎকারের বিজ্ঞপ্তিটা। হ্যাঁ, OSL farmer medical promotion officer, O S L Pharma, তারা এটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তো এখানে তারা বলতেছে পি রিকোয়েস্ট। তো এই যোগ্যতাগুলো থাকলে কিন্তু আপনারা ইয়া করতে পারবেন, আবেদন করতে পারবেন। তো কি কি যোগ্যতা তারা চাইছে? তারা চাচ্ছে হচ্ছে তারা চাচ্ছে হচ্ছে প্রথমে গ্র্যাজুয়েট, যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েট ডিগ্রি গ্র্যাজুয়েট লাগবে, গ্র্যাজুয়েট বা অনার্স মাস্টার কমপ্লিট করা লাগবে। তবে এইচএসসি এবং এইচএসসিতে আপনার যদি ইয়া থাকে, সায়েন্স থাকে, তো আপনাকে বেশি অগ্রাধিকার দিবে, তারাই বলতেছে। পরে সেলস মোটিভেট বা হার্ড ওয়ার্কিং, একটু কঠিন পরিশ্রমী এবং নিজেকে দক্ষতা তুলে দিতে হবে, বাংলা ইংলিশটা ভালো জানতে হবে, কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গা। আর সর্বোচ্চ বয়স আপনার তেত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এই যে এজ লিমিট তেত্রিশ বছর পর্যন্ত তারা ইয়ে করবে, সরাসরি সাক্ষাৎকার নিবে। আর কাজগুলো তো প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি তো কাজ একই, আপনারা জানেনই যে তাদের যে প্রোডাক্টগুলোর ইনফরমেশনগুলো থাকে সাইন্টিফিক, সেই ইনফরমেশনগুলো আমাদের দেশের যে ডাক্তার কমিউনিটি আছে তাদেরকে জানাইতে হবে, তাদের মাধ্যমে জেনারেট প্রেসক্রিপশন করতে হবে। হ্যাঁ, জেনারেট প্রেসক্রিপশন করতে হবে, প্রেসক্রিপশন লেখাইতে হবে। সেই প্রেসক্রিপশন আবার আপনাকে কি করতে হবে যে তারা লেখলো কিনা, বিভিন্ন ওষুধের দোকান থেকে আপনার অর্ডার কালেক্ট করতে হবে, লক্ষ্যমাত্রা অনুযায়ী কাজ করতে হবে, এই কাজগুলো আপনাদের করতে হবে। তো রিকোয়েস্ট তারা তারা বলতেছে আপনি কি কি ডকুমেন্ট নিয়ে সরাসরি সাক্ষাৎ করবেন। তো আপনাকে প্রথমেই একটা স্বহস্তে আপনি ইয়ে করতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে যে হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্টের অধীনে একটা অ্যাপ্লিকেশন করবেন, সাথে থাকবে হচ্ছে কমপ্লিট ইয়া থাকবে, রিজুম অর্থাৎ সিভি থাকবে, তিন কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি থাকবে, কালার ছবি থাকবে, photocopy all academic certificate and marksheet, N I D card and birth certificate, ward commissioner certificate যেগুলা, হ্যাঁ, নাগরিক সনদ যেগুলো, এগুলো নিয়ে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর কোনো বেশি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আপনার কিন্তু ওষুধ ইয়াগুলা বেতনগুলো উল্লেখ করে থাকে না। তো বেতনগুলো আপনারা যখন নির্বাচিত হবেন তখন তারা যখন আলোচনা করবে তখন আপনার আলোচনা সাপেক্ষে একটা বেতন উল্লেখ করে থাকবে। তো বেতনে তারা বলতেছে we are excellent work environment, হ্যাঁ, experiential training, একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ থাকবে। তারপরে performance base career promotion, candidate are request to come with mention document and attend walk in interview as per schedule। অর্থাৎ এই যে ডকুমেন্টগুলো তারা এখানে লিখে দিয়েছে, এই যে এখানে নিজে যেটা বললাম আমরা আপনাকে আগে ইয়া হিউম্যান তাদের হিউম্যান রিসোর্স রিসোর্স ডিপার্টমেন্টের অধীনে একটা সংস্থায় আবেদন করতে হবে, সাথে কমপ্লিট সিভি থাকবে, তিন কপি ছবি থাকবে, তারপরে হচ্ছে আপনার অল একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি থাকবে, মার্কশিটের ফটোকপি থাকবে, এনআইডি কার্ড, বার্থ সার্টিফিকেট, নাগরিক সনদ, চেয়ারম্যান, বোর্ড, কমিশনার, এগুলো সব নিয়ে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এই যে এটা তাদের এই যে এই অফিসগুলাতে, হ্যাঁ, নির্দিষ্ট সময়ে তাদের এই অফিসগুলাতে। তো আপনারা এই যে ইয়াটা লিখবেন হচ্ছে human resource department department O S L Pharma, সাঁইত্রিশ সেগুন বাগিচা, ঢাকা এক হাজার, বাংলাদেশ, এই ঠিকানা। তো এখানে তারা যে শিডিউল ফর ওয়াক ইন interview, তো শিডিউল হচ্ছে গিয়ে স্যাটারডে তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, আগামী তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে একটা পর্যন্ত ঢাকাতে নিবে। ঢাকাতে সাঁইত্রিশ সেগুন বাগিচা, ঢাকা, নিয়ার নিয়ার আপনার ঢাকাতে নিবে। তারপর হচ্ছে আপনার এই যে বরিশালে নিবে একই দিনে সবগুলাতে, চট্টগ্রামে আছে, তারপর আছে খুলনাতে আছে, রাজশাহীতে আছে, ময়মনসিংহ আছে, ময়মনসিংহ আছে, সিলেট আছে, তারপরে এখানে রংপুর আছে। এই টোটাল তাদের আটটা অফিসে, তাদের আটটা জোনাল অফিস বলেন, জেলা অফিস বলেন, রিজিয়ন বলেন, যেটাই বলেন, এই তাদের আটটা অফিসে কিন্তু আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, এটা তারা বলে দিয়েছে। এই এটা তারা বলে দিয়েছে। সেগুন বাগিচা তাদের হেড অফিসেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যেখানে আপনার সুবিধা, আপনার বাড়ির থেকে নিকটস্থ যেই অফিসটা আছে সেই অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো মোটামুটি এই ছিল ওএসএল ফার্মার নিয়োগ বিজ্ঞপ্তিটা মেডিকেল প্রমোশন অফিসারের পদে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যে অল জবস নিউজ এইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে পেয়ে যান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।